বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আমি আয়েশা চিশতী বলছি, আপনাদের সামনে আজকে উপস্থিত হইলাম সাধনা সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। যে আলোচনাগুলো যারা পৃথিবীতে মুর্শিদ ধরেছে, সাধনা করে, তাদের জন্য এই আলোচনাটি প্রযোজ্য। যেমন একটি কবিতায় বলা হয়েছে, আমাদের দাদা গুরু জালালউদ্দিন খাঁ বলেছেন, মানুষ থিয়া খোদা বুঝো, এই মন্ত্রণা কে দিয়াছে, মানুষ ভজ কোরআন খোঁজো, পাতায় পাতায় সাক্ষী আছে। খোদায় নেহি সায়া কায়া, খোদায় নেহি সায়া কায়া, সরপে ধরেছে মায়া, রূপে মিশে রূপের ছায়া, ফুল কলিছয় প্রেমের গাছে। আরব দেশে মক্কার ঘর, মদিনায় রাসুলের কবর, বাইতুল্লাহ শূন্যের পাথর, মানুষে শোক করিয়াছে। মানুষে করেছে কর্ম, কত পাপ আর কত ধর্ম, বুঝিতে সেই নিখুঁত মর্ম, মন মহাজন মধ্যে আছে। খুলবে যখন দিলের কপাট, দেখবে তবে প্রেমের হাট, মারেফত সিদ্ধের ঘাট, মানুষে শোক করিয়াছে। মানুষে করেছে কর্ম, কত পাপ আর কত ধর্ম, বুঝিতে সেই নিখুঁত মর্ম, মন মহাজন মধ্যে আছে। খুলবে যখন দিলের কপাট, দেখবে তবে প্রেমের হাট, মারেফত সিদ্ধের ঘাট, সকলেই মানুষের কাছে। মানুষে করেছে কর্ম, কত পাপ আর কত ধর্ম, বুঝিতে সেই নিখুঁত মর্ম, মন মহাজন মধ্যে আছে। মানুষেরই ছবি আঁকো, পায়ের ধুলি গায়ে মাখো, শরীয়তটা সঙ্গে রাখো, তত্ত্ব বিষয়ক গোপন আছে। জালালে কয় মন রে পাজি, করবে কত বেলে হাজি, মানুষ তোমার নায়ের মাঝি, একদিন গিয়া হবে পারি। আজকে আমি আয়েশা চিশতী আপনাদের সামনে যে কবিতাটি পাঠ করলাম, এই কবিতাটির মধ্যে এমন কিছু কথা আছে যে শেষে দেখা যায় সেই মানুষের কাছে যাইতে হয়, সে অলি আউলিয়াদের কাছে যাইতে হয়। সেই অলি আউলিয়ার কাছে গেলে তারা যেমন প্র্যাকটিক্যালে সাধন সাধন করিয়াছিল, সেই সাধনা করে আল্লাহকে লাভ করেছে, আল্লাহকে দেখেছে, ঠিক তেমন করে বাস্তবে আমরা যদি শরীয়তের পাশাপাশি কোরআন হাদিস পড়ার পাশাপাশি আমরা যদি দেখা যায় কামেল মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করে এই সাধনাগুলো করতে পারি, তাহলে এই আমাদের মানব জীবন ধন্য হবে। ঘটনা হলো, আরও একটি ছোট কবিতা দিয়ে আপনাদেরকে বলবো। কিয়াসি হাদিস দলিল ফেকা, কোরআনের মাইনি কঠিন, বিসমিল্লার উনিশটি হরফ রয়েছে দোজকের জামিন, সাত খণ্ড দোজকের কাছে, উনিশ জন ফেরেশতা আছে, আউযুবিল্লাহ বান্দা আছে, শয়তান রেখেছে সাকিন। তারপরে সূরা ফাতিহা বলে, পিছের কথা আগে চলে, আলিফ লাম মিম যোগে মিলে ইসমে আজম রয় বাতিন। তো এই কবিতাটির মধ্যে একটি জিনিস পাই, পিছের কথা আগে চলে।
এই বিষয়টি হলো, নামাজে মানুষ যখন দাঁড়ায় তখন আলহামদুলিল্লাহ দিয়ে শুরু করে। আলহামদুলিল্লাহ তখনই মানুষ বলে যদি কাজের শেষে হাতে পুরস্কার বা যদি কাজের শেষে হাতে পুরস্কার বা বায়না পায় তখনই আলহামদুলিল্লাহ বলে। নামাজের শুরুতে এই যে আলহামদুলিল্লাহ বলল, হাতে কি পেয়ে বলল? নামাজ তো মাত্র দাঁড়াইল। নামাজের পুরস্কার যখন পাইতো আর তখন যদি কইতো আলহামদুলিল্লাহ, তাহলে এটা ঠিক ছিল। নামাজের শুরুতে আলহামদুলিল্লাহ কি পেয়ে বলল? তাই সাধক বলেছেন, পিছের কথা আগে চলে। আলিফ লাম মিম যোগে মিলে ইসলে ইসমে আজম রয় বাতিন। ইসমে আজম বাতিন যে বিষয়টা, সেই বিষয়টি হলো আল্লাহকে পাইতে হলে আগে আমাদের একজন কামেল মুর্শিদের কাছে যাইতে হবে। এরপরে তিনি আমাদেরকে যেই সাধনা দিবে সেই সাধনাগুলো শেষে আল্লাহর থেকে যখন পুরস্কার পাবো তখনই আমরা আলহামদুলিল্লাহ বলবো। হে জগতবাসী, আপনারা কি আমার কথায় কষ্ট পেয়েছেন? যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি ছোট মানুষ, সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন আমি আপনাদেরকে এই কথাগুলো কেন শোনাইলাম? আমরা যেন একজন কামেল মুর্শিদ ধরিয়া সাধনা করিয়া আমরা যেন আল্লাহর সাক্ষাৎ পেয়ে যেতে পারি, এই জন্য আজকের এই আলোচনা। সামনে আপনারা কি ধরনের আলোচনা চাইছেন কমেন্টে জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।